ওয়াও ভাই, এটা তো সেই ভাইরাল খাটটা ভাই, নাইস কালেকশন ভাই।
হ্যাঁ, এটা হলো আর্চিয়ারের চিটাগাং সেগুন।
এটা কি কাঠের তৈরি ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 14,000 টাকা চাচ্ছি, 12,000 টাকা রাখবো। সেমি ভিক্টোরিয়া।
বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সোফা সেটটি 3 2 1, head side leg side same to same. এদিকে ভাই আরেকটা সূর্য মডেল দেখতে পাচ্ছিলাম, এটা এমন দেখাচ্ছে কেন ভাই? আস্ত করছেন নাকি?
হ্যাঁ, পায়াতে নকশা, বাটামেও নকশা, নিচের চকিতেও নকশা ভাই।
পায়টা তো নকশা করা আছে খুব সুন্দর। নিচে
এটা টাইটানিকের ভিতরে সোজা কানিস ভাই। ড্রেসিং টেবিল দেখাবো।
ড্রেসিং টেবিল, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা করেছি আমরা চিটাগং সেগুন কাঠ দিয়ে। অনেক সুন্দর নকশা ভাই।
ভিউয়ার্স দেখেন নকশা কাকে বলে, কয় প্রকার কি কি রাত্রি ফার্নিচার আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগছিল খাটটা, বেশ দেখতে পাচ্ছেন।
এটা চিটাগং সেগুন কাঠের 2.5 ইঞ্চি solid।
Wow, beautiful dressing table ভাই।
এটা কিন্তু অনেক জায়গা ভাই, আলমারির মতো জায়গা, অনেক জায়গা।
ভিতরে আলমারির চেয়েও বেশি জায়গা আছে ভাই।
হ্যাঁ, চার ডোয়ার এক পাল্লা।
চার ডোয়ের এক পাল্লা, একেবারে নতুন মডেল, 24-এর আপডেট।
হ্যাঁ, নতুন মডেল। হ্যাঁ,
উপরের হেডসেটটা দেখেন কত সুন্দর গোলাপগুলো ফুটিয়েছে এবং সাইডের নকশাগুলো দেখেন, ফাইবারগুলো দেখেন।
এমনকি মিস্ত্রি গ্যারান্টি থাকবে, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হলে ডাবল জরিমানা ভাই, ডাবল জরিমানা, মাল ফ্রি।
ডাবল জরিমানা দিবেন। দামটা কেমন আসবে?
এটা চাচ্ছি আমরা 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13 রাখবো।
আচ্ছা
একটু ফাইবারগুলা দেখান ভাই, যারা কাঠ চিনে তারা কিন্তু ফাইবারগুলা দেখলেই বুঝতে পারবে।
ওকে, কাঁকড়া মডেলের একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো পপুলার একটা খাট,
হ্যাঁ, আলমারিও ব্যবহার করা যাবে, ড্রেসিং টেবিলও ব্যবহার করা যাবে।
ড্রেসিং টেবিলে ব্যবহার করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা, এটা তো একেবারে র অবস্থায় আছে ভাই।
একবারে অবস্থায় আছে ভাই।
বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নকশা করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রাত্রি ফার্নিচার। রাত্রি ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের ঠিকানাটা হলো গুলশান নতুন বাজার 100 ফিট রোড, বাইতুল মাহমুদ জামি মসজিদের পাশে অবস্থিত।
আচ্ছা, এই যে আমরা রোডটা যে দেখতে পাচ্ছিলাম এটা,
হ্যাঁ, 100 ফিট রোডে আপনার 2 থেকে 3 মিনিট লাগবে আমার দোকানে আসতে।
আচ্ছা সামনেই তো ভাটারা থানা নাকি?
হ্যাঁ, বাটার থানার সামনে, সোজা পূর্ব দিকে আসবে।
ভাটারা থেকে আসবে সামনেই। আচ্ছা, ইউসিবি ব্যাংকের একটু সামনেই আপনাদের শপটা।
হ্যাঁ, ইউসিবি ব্যাংকের সাথে আর কি, আর সিটি ব্যাংকের অপর সাইডে।
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক এবং সামনের সিনারিটা আপনারা দেখে নেন, খুব সুন্দরভাবে দেখে নেন, কিন্তু ইজিভাবে আপনারা রাত্রি ফার্নিচার আসতে পারবেন। তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমি একটি ডাইনিং টেবিল দিয়ে শুরু করব।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
ওয়াও, নাইস কালেকশন ভাই।
এটা হলো আর্চিয়ারের চিটাগাং সেগুন।
এটা কি কাঠের তৈরি ভাই? চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ,
বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নকশা করা, একেবারে কিন্তু র অবস্থায় আছে। দেখেন কোন রকম ঘোষা মাঞ্জা কিচ্ছু করা হয় নাই। এটার পায়টা কত কত থাকতেছে ভাই?
এটা পায়া 5.5 5।
5.5 5। বেশ দেখতে পাচ্ছেন হাইসে তো নকশা করা আছে।
হুম হুম,
আচ্ছা, টপে তো ভাই খুব সুন্দর নকশা করা আছে।
হাইসেতেও নকশা করা আছে।
ও মাই গড, বেশ দেখতে পাচ্ছেন একেবারে র অবস্থায়। দেখেন ফাইবারটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফাইবারটা দেখা যাচ্ছে। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
6 feet by 3.5 feet.
6 feet by 3.5 feet, 10 mm গ্লাসও দিয়ে দেবেন।
হ্যাঁ, 10 mm গ্লাস থাকবে।
আচ্ছা, একটা চেয়ার যদি দেখা দিতেন ভাই।
বেশ, আমি আপনাদের শুরু থেকে একটা চেয়ার ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা মনে কেবল আস্তরের কাজ চলতেছে। দেখেন ফাইবারটা দেখেন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এদিকে দেখেন ফাইবারটা দেখেন। এটা কত ইঞ্চি ফিটনেস ভাই?
এটা 2 ইঞ্চির ভিতরে করা।
2 ইঞ্চি। পায়াটা তো ভিক্টোরিয়া শেপে করছেন নাকি?
হ্যাঁ, ভিক্টোরিয়া শেপে করা, এই পাশেও নকশা আছে।
সামনেও নকশা করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার 8 চার ডাইনিং টেবিল।
এটা 8 চেয়ার দেওয়াও দিতে পারবো, 6 চেয়ার দিয়েও দিতে পারবো।
আচ্ছা, 6 চার দিয়ে এটা প্রাইসটা কত আসবে ভাই?
6 চেয়ার দিয়ে 60,000 টাকা, 8 চেয়ার দিয়ে 70,000 টাকা পড়বো।
ভাই ডিসকাউন্ট করবেন না, এটা কি ফিক্সড বলে দিলেন নাকি ভাই?
ভাই 2,000 টাকা ডিসকাউন্ট করবো, 58,000 আর হইলো 68,000।
2000 টাকা। ওকে ভাই, পাশাপাশি এদিকে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
এটাও সেগুন কাঠের, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ,
বেশ দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর নকশা করা আছে। দেখেন এটা 10 মিলি গ্লাস হবে, এটা হবে চারে মডেলটা। ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার। আর দেখেন এদিকে নকশাটা দেখেন, পায়ে কি ফাঁপা না সলিড ভাই?
সলিড।
সলিড। এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসবে?
এটা যাচ্ছে 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 26,000 টাকা।
হ্যাঁ, 100% চিটাগং সেগুন, লিখিত 30 বছরের গ্যারান্টি, লিখিত থাকবে 30 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি কত দিনের ভাই? লিখিত 20 বছর। কেউ যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায় ভাই,
ভাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। 100% চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হলে ডাবল টাকা জরিমানা দেওয়া হবে।
ডাবল টাকা জরিমানা দিবেন।
হ্যাঁ, এরপর এক্সের সোফা দেখাবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? Sofa set.
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর লাগতেছিল। এটা কি সেমি ভিক্টোরিয়া?
সেমি ভিক্টোরিয়া,
বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সোফা সেটটি। 3 2 1, সাইড টেবিল দুইটা ভাই,
সাইড টেবিল দুইটা, টি টেবিল একটা।
টি টেবিলও নকশা করা আছে। ও মাই গড, ফিরস দেখতে পাচ্ছেন দেন
হ্যাঁ, টি টেবিলের নকশা করা আছে। একটু ফাইবারগুলা দেখান ভাই, আপনার ভিউয়ার্সদের একটু ফাইবারগুলা দেন তাহলে কিন্তু বুঝতে পারবে।
খুব সুন্দর ফাইবার করা আছে।
একটু এগুলো দেখান, একটু ফাইবারগুলো।
আচ্ছা, এটা ঘাইটা কত ইঞ্চি থাকবে?
গাড়ি 2 ইঞ্চি থাকবে, পায়াটা থাকবে 5 5, 4 ইঞ্চি।
পায়াটা থাকবে কত কত? হাতাটা থাকবে কত কত? 4 ইঞ্চি। জলনটি তো খুব সুন্দর নকশা করা এবং সামনের সাইডেও নকশা করা আছে। বেশ দেখতে পাচ্ছেন এদিকে দেখেন 3 সিটটা দেখেন, 2 সিটটা দেখেন, সাইড টেবিল কিন্তু দুইটা, টি টেবিল একটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই সোফা সেটের মূল্যটা ভাই কত আসবে?
ভাই, এটা ফুল সেট নিলে 45,000 টাকা। কেউ যদি 2 2 1 বা 5 সিটে নেয়, এটা হলো 6 সিটে। যদি 5 সিটে নেয় তাহলে 38,000 টাকা রাখতে পারবো।
38,000 টাকা রাখতে পারবেন।
38,000 টাকা। এটার উপরে একটা গ্লাস থাকবে 10 mm।
দিন ইসলাম ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আমরা একটি 4 ডোয়ারের ওয়ার্ডরোব দেখাবো।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল।
ভাই চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, 1 ইঞ্চি মোটা ফিটনেস থাকবে পাল্লা, 1 ইঞ্চি মোটা মেপে নেবে কাস্টমার।
এটা কি কাঠের তৈরি ভাই? 1 ইঞ্চি মোটা।
ভিতরে চিটাগাং গামারি, বাইরে চিটাগং সেগুন।
আচ্ছা, পায়টা তো নকশা করা আছে খুব সুন্দর,
পায়াতে নকশা, বাটামেও নকশা, নিচের চকিতেও নকশা ভাই।
নিচে চকি তো নকশা করা আছে।
আর এ পাশে আমরা দিয়েছি হ্যাঙ্গার সিস্টেম।
ওয়াও ভাই, ফাইবার তো ভাই একেবারে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না, টক টক করে চায় রয়েছে।
একটু ভিতরের ফাইবার গুলাই দেখেন ভাই, পুরা শাড়ি কাঠ
আর উপরে দেখেন ভিউয়ার্স কত সুন্দর ফাইবার, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ফাইবার দেখতে পাচ্ছিলাম।
ভাই। এই পাশ দিয়েও দেখেন অসংখ্য ফাইবার আছে এদিক দিয়ে।
আচ্ছা দেখেন ফাইবার দেখেন কত ফাইবার।
এই কাঠের কোয়ালিটিতে দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে দিন ইসলাম ভাই?
এটা চাচ্ছি আমরা 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
মাত্র 22,000 টাকা হলে 100% চিটাগং সেগুনের কাঠগুলো আমার ওয়ার্ডরোবটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আমরা একটি 3 পাটের আলমারি দেখাবো।
ওয়াও ভাই, এটা তো খুবই সুন্দর নকশা করা আছে ভাই।
এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, ভিতরে চিটাগং গামারি 1 ইঞ্চি মোটা থাকবে, পাল্লার ফিটনেস থাকবে 1 ইঞ্চি।
ভিতরে কি কাঠ? ওকে,
এটা দিয়েছি ওই সাইডে শেল, ওই পাশেও শেল, মাঝখানে দিয়েছি হ্যাঙ্গার, মাঝখানে কোট হ্যাঙ্গার থাকবে।
মাঝখানে কোট হ্যাঙ্গার দিচ্ছেন না? ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাঝখানে কোট হ্যাঙ্গার থাকতেছে। আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাচ্ছি আমরা 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা রাখতে পারবো ভাই।
ডিসকাউন্ট প্রাইসে 40,000 টাকা রাখতে পারবেন।
সম্পূর্ণ পাইকারি রেট, এগুলো কিন্তু খুচরা আরও অনেক বেশি।
হুম হুম আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর আমরা একটি ড্রেসিং টেবিল দেখাবো।
ড্রেসিং টেবিল, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা করেছি আমরা চিটাগং সেগুন কাঠ দিয়ে।
চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ,
এটা বসার জন্য টুলও থাকবে নাকি না ভাই?
না টোল থাকবে না, টোল যদি কেউ চায় আলাদা অর্ডার দিতে হবে।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হবে 3.5 ফিট বাই 7 ফিট।
ওকে, দামটা কেমন আসবে এটার?
এটা দাম চাচ্ছি আমরা 20,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 16,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা ভাই, সম্পূর্ণ পাইকারি রেট। আর আমি মূলত পাইকারি বেশি বিক্রি করি, যারা পাইকারি নেবেন পলিসারা নেবেন তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করব।
ওকে,
আর এখন যে রেটটা বলতেছি এটা হলো বানিশ সহ প্রাইস।
আচ্ছা, এরপরে কি বার্নিশ সহকারে?
হ্যাঁ, কেউ যদি পাইকারি বানিশ সহ নিতে চায় এই প্রাইসই পড়বো, বানিশ ছাড়া নিলে একটু কম প্রাইসে রাখবো আর কি।
হুম হুম আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমরা একটি খাট দেখাবো।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগছিল খাটটা, বেশ দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি।
এটা চিটাগং সেগুন কাঠের 2.5 ইঞ্চি সলিড, মাথার সাইড পায়ের সাইড একবারে সম্পূর্ণ ম্যাচিং হবে।
আচ্ছা, এটা আপনার বিছনা দিবেন কি কাঠের ভাই?
বিছনা হবে মেহগনি কাঠের 1 ইঞ্চি মোটা।
আচ্ছা ওকে, এই খাটের দামটা কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 26,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 25,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা রাখবো।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমরা আরেকটি খাট দেখাবো এদিকে।
একেবারে নতুন মডেল, 24-এর আপডেট।
হ্যাঁ, নতুন মডেল। হ্যাঁ,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন head side leg side same to same.
এটা হলো সম্পূর্ণ 3 ইঞ্চি 100% চিটাগং সেগুন, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
এবং নকশাগুলো দেখেন খুব সুন্দর নকশা করা, ফুল বক্সে।
আর সম্পূর্ণ ফুল বক্স একটি খাট।
ও মাই গড।
হ্যাঁ, সম্পূর্ণ ফুল বক্স হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমরা 50,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট প্রাইসে 45,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা রাখতে পারবো এটা।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপর আমরা এনে একটা ফোম কাটিং খাট দেখাবো।
ফোম কাটিং নকশার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর কিন্তু নকশা করা আছে। দেখেন উপরের হেডসেটটাই দেখেন কত সুন্দর গোলাপগুলো ফুটিয়েছে এবং সাইডের নকশাগুলো দেখেন, ফাইবারগুলো দেখেন, লেগ সাইডটাও আপনারা খেয়াল করতে পারেন, দেখতে পাচ্ছেন।
একটু ফাইবারগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবে। যারা 100% চিটাগং সেগুন কাঠ চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
ওকে,
আর আমি মূলত পাইকারি দামে খুচরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
হুম হুম
আর পাইকারি রেটটাই রাখি ভাই, পাইকারি যা দাম খুচরাও তা দাম।
ওকে, এর খাটের দামটা কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 50,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
ভাই এদিকে তো বার্মাটিক কাঠের খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, বার্মাটিক সেগুন কাঠের খাট।
হেড সাইড লেগ সাইড।
হ্যাঁ, লেগ সেট হেক সেট একবারে ম্যাচিং
হুম হুম এটা ফাইবারটা তো অনেক ঘিসি ঘিসি হয় নাকি?
ভাই। বার্মাটিকের ফাইবারটা একবারে চিকন হয় আর কি, চিকন চিকন এরকম হয় আর কি। একটু কাছ থেকে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবে।
হুম হুম
এরপর এ পাশে দেখেন ভাই, অনেক বিয়স ভাই বুঝে মানে বলে ভাই বার্মাটিক সেগুন এত কমে কিভাবে দেন ভাই? আমরা পাইকারি বিজনেস করি, যার কারণে কিন্তু ভাই পসিবল একটু কম প্রাইসে ভাই চেষ্টা করি ভাই একটু কম প্রাইসে ভালো জিনিস দেওয়ার জন্য ভাই।
ওকে, এটার দামটা কেমন আসবে?
এটা 35 চাচ্ছি, ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা রাখবো ভাই, মাত্র 30,000 টাকা পাইকারি রেট ভাই।
ডিসকাউন্টে 30,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, পাইকারি দামে খুচরা।
হ্যাঁ, পাইকারি দামে খুচরা 100% বার্মাটিক সেগুন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নেবে ভাই।
ওকে ফাইন। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও বার্মাটিক কাঠের,
হ্যাঁ, এটাও বার্মাটিক কাঠের, এটাও ম্যাচিং পাখা, পায়ের সেট মাথার সেট ম্যাচিং হবে, সেম হবে।
সেম টু সেম থাকতেছে।
একটু ফাইবারগুলো দেখান ভাই, যারা কাঠ চিনে তারা কিন্তু ফাইবারগুলো দেখলে বুঝতে পারবে।
ওকে, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা চাচ্ছি আমরা 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা রাখবো, মাত্র 32,000 টাকা ভাই, পাইকারি রেট।
ডিসকাউন্ট প্রাইসে 32,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটি ফোম কাটিং নকশার খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুব সুন্দর লাগতেছিল,
হ্যাঁ, এটাও মাথার সেট পায়ের সেট ম্যাচিং হবে।
ম্যাচিং পাখা নাকি? এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা চাচ্ছি আমরা 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 30,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন,
হ্যাঁ, এটা কিন্তু পায়ের সেটও একবারে সেম কাজ হবে।
সেম টু সেম থাকবে। আচ্ছা বেশ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু খাটের কালেকশনটা। এই যে লেগ সাইডটা, এটা কিন্তু সেম টু সেম থাকবে এবং আমরা লাগল পাচ্ছি না এই জন্য আর কি দেখাইতে পারতেছিলাম না। তা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এরপরে এদিকে আরো কিছু খাট আছে সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, এটা হলো ইপিলিপি কাঠের।
আচ্ছা, সামনেরটা এটা কি কাঠের ভাই? ইপিলিপি,
হ্যাঁ, সলিড ইপিলিপি, 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, ঝুমকা মডেল।
হ্যাঁ হ্যাঁ, ঝুমকা মডেল।
দামটা কেমন আসবে ভাই এটার?
এটা প্রাইস পড়বো আপনার 14,000 টাকা চাচ্ছি, 12,000 টাকা রাখবো।
12,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠের, 5 ফিট বাই 7 ফিট।
পাশেটা তো চিটাগং সেগুন কাঠের, 5 ফিট বাই 7 ফিট। এটার দামটা কেমন আসবে?
এটা যাচ্ছে 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা রাখতে পারবেন, সেম টু সেম।
হ্যাঁ, সিম পাখা ভাই, সলিড, একবারে সম্পূর্ণ সলিড থাকবে।
আচ্ছা, কালার মানে সব তো আপনার মতোই থাকবে।
হ্যাঁ, বার্নিশ সহ প্রাইস ভাই।
ওকে, এদিকে কাঁকড়া মডেলের একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো পপুলার একটা খাট,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র সেট পায়ের সেট ম্যাচিং হবে, সেম হবে।
সেম টু সেম থাকতেছে। এটা দামটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 23,000 টাকা রাখবো, মাত্র 23,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 23,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, 100% সেগুন।
100% সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন,
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কি সাইড গোলাপ বলে নাকি রে ভাই?
সাইড গোলাপ। হ্যাঁ,
বেশ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। কত ইঞ্চি ভিতরে করা এটা?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, মাথার সেট পায়ের সেট, পায়ের সেট কিন্তু আপনার একবারে সম্পূর্ণ সলিড 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি থেকে করা। আচ্ছা, এটা দামটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি আমরা 26, ডিসকাউন্ট দিয়ে 24 রাখবো, 24,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 24,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন দিন ইসলাম ভাই?
এরপরে আমরা পিলার কাঠ দেখাবো।
পিলার মডেল।
হ্যাঁ
ওয়াও ভাই, এটা তো সেই ভাইরাল খাটটা ভাই,
হ্যাঁ, এটা 10-10 পিলার ভাই, আনাম একটা গাছ ভাই, অনেক মোটা ভাই।
10-10। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর এই খাটটা, দেখেন leg side head side same to same. কত ইঞ্চির মধ্যে বললেন ভাই এটা?
এটা 10 ইঞ্চি পায়া পিলার আর কি, থিকনেস 3 ইঞ্চি থাকবে।
পায়া তো 10, ফিটনেসটা কেমন থাকতেছে? 3 ইঞ্চি। এবং ফাইবারটা দেখেন বেশ কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন। অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হলে কিন্তু এরকম ফাইবার দেখা যাবে। দেখেন পায়াটা দেখেন কত মোটা, দেখেন এদিকের ফাইবারটা খেয়াল করেন, এই জায়গার গোলাপটা খেয়াল করেন, খুব সুন্দর কিন্তু এই একটা খাট। এই খাটটা কিন্তু একটা পপুলার খাট, এটা কিন্তু 12 মাসই চলবে, যতই ডিজাইন চেক হোক না কেন।
এটা 10-10 মোটা, মানে একটা 40 ইঞ্চি গোল গাছ দিয়ে কাটা হয়েছে আর কি।
এই খাটের দামটা কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 60,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 60,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই খাটটি নিতে পারবো। এটা হাইট কিন্তু ভাই 6 ফিটের উপরে আছে, আমার থেকেও লম্বা ভাই।
ওকে, আপনার চেয়েও লম্বা। ওকে, এইদিকে ভাই আরেকটা সূর্য মডেল দেখতে পাচ্ছিলাম, এটা এমন দেখাচ্ছে কেন ভাই, আস্তর করছেন নাকি?
হ্যাঁ, এটা আস্তর করা হয়েছে, আস্তর কষা হইতেছে।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু লেগ সাইড আর এটা হেড সাইড। এটা আস্তর করছে, ঘষলে কিন্তু আবার এটা অন্যরকম আসবে, তারপরে কিন্তু বার্নিশের কাজ চলবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সেমি বক্স না ফুল বক্সে ভাই?
এটা ফুল বক্স হবে, সম্পূর্ণ ফুল বক্স হবে।
ফুল বক্সে থাকতেছে। এর দামটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি আমরা 50,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 46,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
ডিসকাউন্ট প্রাইসে 46,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 46,000 টাকা হলে আমাদের কাছ থেকে সূর্য খাটটি নিতে পারবে।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এরপরে আমরা আরো কিছু খাট দেখাবো, অনেক খাট আছে ভাই।
এদিকে তো অনেক খাট আছে ভাই, অনেক খাট। আচ্ছা বেশ, দেখেন এই খাটটাও কিন্তু খুবই সুন্দর ভাই। এই খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটার দামটা কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম পড়বো আপনার 40 চাচ্ছি, 35 রাখবো।
আচ্ছা, এদিকে আরেকটা পাঁচ কলস দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট হবে।
হ্যাঁ,
Leg side head side same to same.
Same হবে।
এটা লাস্ট কত পর্যন্ত রাখবেন?
এটা লাস্ট 32,000। 3 ইঞ্চি সলিড ভাই, 3 ইঞ্চি সলিড, মাথার সেট পায়ের সেট সেম হবে, 100% চিটাগং সেগুন, এমনকি মিস্ত্রি গ্যারান্টি থাকবে।
32,000 টাকা। 3 ইঞ্চি সলিড না?
সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ হলে ডাবল জরিমানা ভাই, ডাবল জরিমানা, মাল ফ্রি।
ডাবল জরিমানা দিবেন, মাল ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা ফোম কাটিং নকশার ভিতরে খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ,
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন
এটা মাথার সেট পায়ের সেট ম্যাচিং হবে, সেম হবে, 3 ইঞ্চির ভিতরে।
সেম টু সেম। কত ইঞ্চি ভিতরে করছেন এটা? 3 ইঞ্চি থেকে করা।
হ্যাঁ, 3 ইঞ্চির ভিতরে।
বেশ দেখেন কত সুন্দর এই খাটটা। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমরা 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 38,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ, 38,000 টাকা রাখবো।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এরপরে আমরা আরো কিছু ওয়ার্ড্রোব, আলমারি সব কিছুই দেখাবো।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন রাত্রি ফার্নিচারে কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ফার্নিচারগুলো পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে খুচরো। আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করার কিন্তু আপনারা আসতে পারেন। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আলমারি, সুকেজ, ওয়ার্ড্রোব। ভাই এটা কি টাইটানিক নাকি?
এটা টাইটানিকের ভিতরে সোজা কানিশ ভাই, টাইটানিক শোকেস।
দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন, দেখেন ফাইবারটা দেখেন বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
উপরে কটা পাল্লা থাকতেছে ভাই এটার?
উপরে 4টা পাল্লা থাকবে, কানিসও সুন্দর নকশা করা থাকবে, নিচে গ্লাস পাল্লা থাকবে, দুইটা কাঠের পাল্লা থাকবে।
কানিসটা তো নকশা করা আছে। আর এদিকে নিচে কি কি থাকতেছে ভাই? মাঝখানে সেলফ করা আছে না? টু পার্টে ভাগ করতে পারবে তো?
হ্যাঁ, শেলফ করা আছে। এটা টু পার্টে ভাগ করতে পারবে। এরপরে আপনার এই পাশে কিন্তু সেলফ করা আছে একটি,
সেলফ করা আছে, দেখতে পাচ্ছেন সেলফ করা আছে। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এই পাশে সেলফ করা আছে। এটা চাচ্ছি আমরা 40,000 টাকা চাচ্ছি, 35,000 টাকা রাখবো।
35,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 35 হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আমরা একটি ড্রেসিং টেবিল দেখাবো।
ড্রেসিং টেবিল.
হ্যাঁ,
Wow, beautiful dressing table ভাই।
এটা কিন্তু অনেক জায়গা ভাই, আলমারির মতো জায়গা, অনেক জায়গা।
ভিতরে আলমারির চেয়েও বেশি জায়গা আছে ভাই। এটা কি চুরির হ্যাঙ্গার না?
হ্যাঁ হ্যাঁ, চুরির হ্যাঙ্গার।
বেশ দেখতে পাচ্ছেন, দেখেন তিনটা কিন্তু চুরির হ্যাঙ্গার থাকতেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলো কিন্তু ঘষে দিবে, এখন একবার র অবস্থায় আছে। কানিসটাতে কোনো অসাধারণ নকশা করা আছে এবং দেখেন এটা ডায়মন্ডও বলা যায়, বিস্কিটও বলা যায়, দেখতে পাচ্ছেন দেখেন, এবং ছোট রৈতনও বলা যায়। এটা প্রাইসটা কেমন আসবে দিন ইসলাম ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমরা 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা রাখবো, 20,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 20,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
এরপর আমরা আরেকটি ওয়ার্ডরোব দেখাবো।
ওয়ার্ড্রোব, 4 ডোয়ার এক পাল্লা, একেবারে নতুন মডেল, 24-এর আপডেট।
4 ডোয়ার এক পাল্লা, হ্যাঁ নতুন মডেল। হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা আপনার 6 feet by 7 feet, না 4 ফিট বাই 5 ফিট।
6 feet by 7 feet হবে, 4 ফিট বাই 5 ফিট। তাহলে ভুল কেন কেন হবে ভাই?
হ্যাঁ,
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা চাচ্ছি আমরা 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, এরপরে একটা হ্যাঁ সিস্টার 4 ডয়ার আছে, ভিতরে গামারি বাইরে সেগুন।
এদিকে সিস্টার ডয়ার, ভিতরে গামারি কাঠ, বাইরে হবে সেগুন, পায়াটা তো খুব সুন্দর নকশা করা আছে। এটার দামটা কেমন আসবে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 20,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা রাখবো, 18,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 18,000 টাকা রাখতে পারবেন। এদিকে তো আরেকটি রাজকীয় আলমারি দেখতে পাচ্ছিলাম, ভরপুর নকশা করা।
3 পাটের আলমারি ভাই, অনেক সুন্দর নকশা ভাই।
ভিউয়ার্স দেখেন নকশা কাকে বলে, কয় প্রকার, কি কি রাত্রি ফার্নিচার আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কত সুন্দর আলমারি। এটা কানিসটা কিন্তু অসাধারণ নকশা করা আছে এবং তিনটা পাল্লা কিন্তু ভরপুর নকশা করা। এটা সাইজটা যদি বলে দিতেন ভাই।
এটা সাইজ হইলো আপনার 6 ফিট বাই 7 ফিট, আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। একটু ফাইবারগুলা দেখেন ভাই, আপনার ভিউয়ারদের একটু ফাইবারগুলা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবে 100% চিটাগং সেগুন। এটা এমন প্রাইসে দিম, ওই প্রাইসে ভাই কেউ দিতে পারবে না ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ। কত দাম ভাই?
মাত্র 35,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে 35 মাত্র।
35।
এটা চাই 40-45 চাই, এখন ফিক্স প্রাইস ভাই 35 হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
35,000 টাকা তিন পেটের আলমারি,
হ্যাঁ, 35,000 টাকায় 3 পাটের আলমারি, তাও আবার ভিতরে গামারি কাঠ ভাই।
ভিতরে গামারি কাঠ দিয়ে।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ থাকে
ভাই এক পিজি আছে না আরো আছে ভাই স্টক?
ভাই, আরো আছে, সমস্যা নাই, দিতে পারবো এটা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আমরা একটি শোকেস দেখাবো, Party model showcase.
Party model showcase. এটা উপরে হবে কয়টা পাল্লা? চারটা, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফের কাঠ গামারি কাঠ হবে।
এটা সেলফের কাঠটা কি কাঠ হবে ভাই? আচ্ছা, দামটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি আমরা 25,000, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা রাখবো, 22,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 22,000 টাকায় ক্যাবিনেট সেগুনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সত্যি তো ভাই, আসার পর রেট পারবে না তো?
না ভাই, বাড়বে না।
আচ্ছা, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম,
এটা আমরা চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি, 3 ফিট বাই 6 ফিট।
কয় ফিট বাই কয় ফিট আছে? দামটা কেমন আসবে?
এটা চাচ্ছি আমরা 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13 রাখবো।
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম।
এইদিকে আরেকটি তিন পাটের আলমারি আছে, এটা আপনার বার্নিশ করা ভাই, এটা বার্নিশ করা, যার কারণে একটু কম প্রাইসে দিয়ে দেব।
হুম হুম এটার দামটা কেমন আসবে?
এটা চাচ্ছি আমরা 40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,000 টাকা, আরও 2,000 ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা হলে তিন পাটের আলমারি।
34। ধামাকা অফার,
শুধু এটার জন্য ভাই, এটা সেল হয়ে গেলে আর দ্বিতীয় পিস হবে না, দ্বিতীয় পিস নিতে গেলে 45,000 টাকা লাগবে।
দ্বিতীয় পিস হবে না।
অফার প্রাইস মাত্র 32,000 ভাই।
32,000 টাকা তিন পাটের আলমারি।
ভিডিও রেকর্ড করা আছে, অবশ্যই দিয়ে দিব ভাই 32,000।
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি তিন পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম, ভরপুর নকশা করা ভাই। এই নকশাটা তো ভাই খুব ভালো লাগতেছিল ভাই,
এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি।
চিটাগাং সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজটা যদি বলে দিতেন।
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট হবে।
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি আমরা 42,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 40 লাগবো।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে? ডিসকাউন্ট প্রাইসে 40,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে টুপাটের আলমারি দেখাবো।
টু পার্টের আলমারি, এটাও তো খুব সুন্দর লাগতেছিল,
হ্যাঁ, এটাও করেছি আমরা চিটাগং সেগুন কাঠ দিয়ে।
চিটাগং সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ ভাই।
ভিতরে এটা কি কাঠ হবে? ভিতরে হবে গামারি কাঠ। বেশ দেখতে পাচ্ছেন ভিতরে স্পেসটা দেখে নেন।
হ্যাঁ,
উপরে আপনার এদিকে সেলফ সেলফ করা আছে, শাড়ির হ্যাঙ্গার আছে। আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 25,000 টাকা রাখতে পারবেন।
25,000 টাকা রাখবো।
আচ্ছা, এদিকে তো আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর নকশা করা, অল সেগুন।
হ্যাঁ, এটা ভিতরে বাইরে সব সেগুন ভাই, ফুল সেগুন, অল সেগুন।
এটার দামটা কেমন আসবে?
এটা চাচ্ছি আমরা 27,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবো।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, মাত্র 25,000।
বিয়ার্স, স্ক্রিন নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে তো আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা তো একেবারে র অবস্থায় আছে ভাই।
হ্যাঁ, টু পার্টের আলমারি একবারে অবস্থায় আছে ভাই।
বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নকশা করা আছে।
হ্যাঁ, ভিতরে অনেক স্পেস, গামারি কাঠের সেলফ হবে।
ভিতরে স্পেসটা দেখি ভাই একটু। এটা হবে আপনার গামারি কাঠের সেলফ, আর ফাইবারটা দেন কত সুন্দর ফাইবার আছে। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দাম চাচ্ছি আমরা 30,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 28,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ,
এদিকে তো আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছেন, এটা তো ভরপুর নকশা করা ভাই। এটা কি কাঠের তৈরি?
এটা চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, একবারে অবস্থায়।
একেবারে র অবস্থায় আছে না? বেশ দেখতে পাচ্ছেন একেবারে নতুন নকশা। সেলফের কাঠটা কি কাঠ হবে?
হুম হুম, সেলফের কাঠ গামারি কাঠ হবে।
গামারি কাঠ হবে এবং মার্বেলেরও কাজ করা আছে।
হুম হুম হুম,
বেশ দেখতে পাচ্ছেন না, খুবই সুন্দর কিন্তু এই টু পার্টের আলমারিটার দামটা কেমন চাচ্ছেন আপনি ভাই?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আমরা 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 28,000 টাকার মধ্যে রাখতে পারবেন।
হ্যাঁ, এরপরে আরো দুটি ড্রেসিং টেবিল দেখাবো ভাই।
আচ্ছা দিন ইসলাম ভাই, আরো ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো দুটো ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন এদিকে আরো ড্রেসিং টেবিল আছে ফোম কাটিং নকশার মধ্যে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে
এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে দিন ইসলাম ভাই?
এটা আছে আপনার 3 ফিট বাই 6 ফিট।
দামটা কেমন আসবে?
এটা চাচ্ছি আমরা 18,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট প্রাইসে 16,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই, আলমারি সিস্টেম,
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম ভাই, ভিতরে আলমারিও ব্যবহার করা যাবে, ড্রেসিং টেবিলও ব্যবহার করা যাবে।
ড্রেসিং টেবিলে ব্যবহার করা যাবে না?
হ্যাঁ, একটু এদিকে অনেক জায়গা ভিতরে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু বেশ দেখতে পাচ্ছেন, দেখেন একের ভিতর দুই। এটা দামটা কেমন আসবে?
এটা দাম চাচ্ছি আমরা 18,000, ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা রাখবো।
আচ্ছা দিন ইসলাম ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা রাত্রি ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
এটা আমাদের ঠিকানাটা হলো গুলশান নতুন বাজার 100 ফিট রোড, বাইতুল মামুর জামে মসজিদের পাশে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবে বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, এটা তো আপনার ভাটারা থানা থেকে সোজা হয়েছে নাকি?
ভাটারা থানা থেকে সোজা পূর্ব দিকে আসবে, 2 থেকে 3 মিনিট লাগবে।
হুম হুম,
সিটি ব্যাংকের অপর সাইডে।
এই সিটি ব্যাংক,
হ্যাঁ হ্যাঁ, সিটি ব্যাংকের অপর সাইডে ওইদিকে ফরাজি হাসপাতাল আছে, একটু জুম করে দেখেন ফরাজি হাসপাতাল।
ফরাজি হাসপাতাল। আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন এই ফরাজি হাসপাতাল দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। অবশ্যই কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন, না আসলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন আমি কিন্তু হাসপাতালটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভাইদের ব্যানারটা দেখতে পাচ্ছেন, আর ভাই তো অ্যাড্রেস বলেই দিল, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।